ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে ক্রাফটি সখীতায় আবারও শুরু হতে যাচ্ছে পার্ল জুয়েলারি মেকিং কোর্স। এই কোর্সটি রিয়েল পার্ল অর্থাৎ অরিজিনাল মুক্তা দিয়ে কি করে আমরা গহনা তৈরি করতে পারি সেটা শিখব। যে মুক্তাটা চাষ করে আমরা পাই, বিভিন্ন রকমের মুক্তা বা আমাদের বাংলাদেশের বাজারে পাওয়া যায়, সেই মুক্তাগুলোর নাম কি, কীরকম দাম, কোথায় পাবো ইত্যাদি বিস্তারিত আমরা এই কোর্সটিতে জানতে পারবো। মূলত যারা পার্ল জুয়েলারির গহনা নিয়ে নিজের একটি বিজনেস দ্বারা করাতে চান, কোর্সটি তাদের জন্য, অর্থাৎ এটি একটি প্রফেশনাল কোর্স। পাশাপাশি যারা পার্লের গহনা খুব পছন্দ করেন এবং নিজেই নিজের জন্য কাস্টমাইজ ডিজাইনে গহনা তৈরি করতে চান, তারাও এই কোর্সটি করতে পারবেন। চার দিনের প্রফেশনাল এই কোর্সটিতে আমরা বিভিন্ন রকমের গহনার ডিজাইন তৈরি করা শিখব এবং গহনার দাম নির্ধারণ, বিপণন পদ্ধতি, প্যাকেজিং ইত্যাদি আমরা শিখব। কোর্সটি সরাসরি ক্লাসের পাশাপাশি একই সাথে অনলাইনেও নেওয়া হবে। অনলাইন ফি এবং অফলাইন ফি সহ বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।